কোরআন শরীফটা যে সহি শুদ্ধ করা উচিত, আজ 20 বৎসরে আপনার কলজাতে এই কথাটাও ঢুকছে না। আজকে 30 বৎসরে এমন পাথর এই দিল এটারে এমন শক্ত বানাই রেখেছে, ডালাই করে ফেলছে। আরে বাপরে বাপ, দুনিয়ার কিছুক্ষণের মাতবরিয়ার অহংকার, হ্যাঁ খাইয়া পড়িয়া ভালো আছে, ঘর বিল্ডিং দালান ভাত মাছ চাল ডাল, এই একটু সামাজিক অবস্থান এই নিয়ে আছে তো খুব বড়াই মনে করছে, খুব অহংকার মনে করছে। কিন্তু দুর্ভাগ্য তো ওই ব্যক্তি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। সরাসরি কোরআনে আল্লাহ বলেন, আমার এই কোরআন থেকে যে বঞ্চিত সে পথ হারা, আর আমি আল্লাহ যাকে পথ হারা করি সে আর কোথাও কোনো পথ মিলবে না। এজন্য আল্লাহর কোরআন থেকে যে বঞ্চিত, সাফ বললাম, আল্লাহর কোরআন থেকে যে বঞ্চিত, এই মুসলমান যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, সাইয়া সাইয়া পড়তে পারেন না, আপনি বদনসিব, আপনি ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ মিয়া, ব্যর্থ। বাতকদুটি খানার নাম জিন্দিগি না। জীবন মানে বাতের থালা না, জীবন মানে টাইলস না, জিন্দিগি মানে বিল্ডিং না, জিন্দিগি মানে ক্ষমতা না। দুনিয়া পুরাটা ধোকা, দুনিয়া পুরাটা ধোকা, দুনিয়া পুরাটা ধোকা। ওই মানুষটা আলো পায় নাই। আপনাদের যাদের সন্তান আল্লাহর কোরআন পড়তে জানে না, সে কোনোদিনও সভ্য আলোকিত মানুষ হতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, প্রয়োজন এখন প্রতিবাদ করো, আমি বলবো তোমারে বুঝায়। কোরআন বিহীন আলো হয় না। পৃথিবীর আর কোনো বই থেকে আলো মিলবে না আল্লাহর কোরআন ব্যতীত। সে আলোকিত মানুষ হইতে পারে নাই, সে উপার্জনকারী মানুষ হয়েছে, টাকা পয়সা কামাই করার ভদ্রচিত কিছু নিয়ম কানুন শিখছে, এতটুকু হইতে পারে, উপার্জনের কিছু পদ্ধতি শিখছে, কিন্তু আলোকিত মানুষ হয় নাই। কোরআনবিহীন হয় না। কোরআন থেকে যে বঞ্চিত সে অন্ধকারে, সে অন্ধকারের মধ্যে। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই।
তার জন্য কোথাও কোনো আলো নাই। এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত যে বয়স্ক লোক কিংবা ছেলে, কিশোর, তরুণ, সে মূলত বঞ্চিত, মাহরুম, সে অন্ধকারেই পড়ে আছে, আলো পায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে এটা হেদায়েত, আল্লাহ বলছে এটা রহমত, আল্লাহ বলছে এটা মাওয়াইজা, উপদেশ, আল্লাহ তাআলা বলছে এটা শিফা, আরোগ্য, ঔষধ, আল্লাহ তাআলা বলছে এটা বুশরা, সুসংবাদ, আল্লাহ তাআলা বলছে এটা বাসায়ের, অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান। আরো কত শব্দ আছে কোরআনের বৈশিষ্ট্য। আল্লাহ বলছে এটা ফুরকান, সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের পার্থক্য করে। কোরআনবিহীন একজন ব্যক্তি হালাল হারাম চিনবে কেমনে? কথা বলেন, বৈধ অবৈধ বুঝবে কেমনে সে? কোরআনে আছে কাফেররা বলতো মুহাম্মদ ব্যবসা এবং সুদ বরাবর, ব্যবসাও লাভের আশায়, সুদও তো লাভের আশায়, কোনো সমস্যা কি? এই যে কোরআন শরীফে আছে কাফেররা এটা বলতো, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, বলতো ব্যবসা এবং সুদ এ তো বরাবরই, ব্যবসাও করছে মানুষ লাভের জন্য, তো সুদে টাকা লাগায় মানুষ লাভের জন্য, তাহলে হে এটা বুঝছে। আল্লাহ তাআলা বলেন, এজন্য কোরআনে আছে প্রত্যেক সুদখোর মাতাল, এটা জানেন? প্রত্যেক সুদখোর মাতাল, প্রত্যেক সুদখোর জিনগ্রস্ত, মানে যারে জিনে ধরলে, ভূতে ধরলে, জিনে ধরলে মানুষ যেরকম করে, আল্লাহ কোরআনে বলছে যায় সুদ খায় এই সুদখোর হারামখোর এরকম যে যারে জিনে ধরলে ভূতে ধরলে যেরকম এরকম। হ্যাঁ হ্যাঁ, এটা কোরআনের আয়াত। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, সূরা বাকারাতে আছে। আল্লাহ তাআলা বলছে যারা সুদ খায়, হারাম খায়, এগুলো ওই রকম যেরকম কাউরে শয়তান আসর করিলে, দুষ্ট জিন আসর করিলে যেমন হয় এমন এমন। বাপ আমার রাগ হয়েন না, আল্লাহর কোরআন থেকে বুঝতে শিখেন। কোরআন থেকে বঞ্চিত জীবন সুন্দর হয় না, কোরআন থেকে মাহরুম জিন্দিগি সুন্দর হয় না। যারা তাদের সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করলেন তারা তেমন কিছু দেন নাই।
তেমন কিছু শিখার নাই, যা শিখাইয়া হে উপার্জন করে, ইতার না শিক্ষাও বহুত বেড়াইতে এতে বালা কামাই করে। হ হ, আপনি দেখেন গিয়ে, আমি নইলে আমার লগে চলেন, আমি দেখাই। একেবারে মূর্খ ব কলম, নামও দস্তখত করতে পারে না, টিপসই দেয়, টিপসইও দিতে পারে না, হেবড়ার আঙ্গুল দইরা দেওয়ান লাগে টিপসই, আরেকজনে আঙ্গুল দইরা কয়ে এনে এনে যেটা এনে যাতা দেয় টিপসই দেয়। এই বেটা কোটি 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 টাকার মালিক, কিন্তু হে টিপসইটাও দিতে পারে না। তো কি লাভ হইল, কি লাভ হইল? হেবড়াও তো বিরাট বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি নেতাগিরি মাতব্বরি সবই তো করতেছে, সবই তো করতেছে, তো লাভ হইল কি? তার একজনে এতগুলো পড়া পড়ে লাভ হইল কি? বলে না হুজুর, শিক্ষার আলাদা কদর আছে, শিক্ষায় আলাদা মর্যাদা আছে, শিক্ষিত মানুষ তার আলাদা ভ্যালু আছে। হ্যাঁ, মানে কি সে আলাদা মানুষ? তো আলাদা মানুষ সেটা কি ভাত মাছ চাল ডাল দিয়েই হয়? আলাদা মানুষ তো বিল্ডিং দালান দিয়ে হয় না, আলাদা মানুষ আলাদা কিছু দিয়ে হয়। সেটা কি? আলাদাটা কি তাইলে? আলাদা ভাত মাছ চাল ডাল এটা নয়, আলাদা কিছু তো সে, মানুষ তো সে। যদি আলাদা শিক্ষিত কাউকে বলতে হয়, আলাদা ভদ্র কাউকে বলতে হয়, তো সেই হবে শিক্ষিত, সেই হবে ভদ্র, যে তার মালিককে চেনে, মনিবকে চেনে, বানানেওয়ালাকে চেনে। তো যে আল্লাহকে চেনে না, যে সেজদা করে না, যে নামাজ পড়ে না, যার কপালে সেজদা নাই, এ তো অসভ্য, অসভ্য, মূর্খ ছাড়া আর কিচ্ছু নাই। মূর্খ এটা, মূর্খ এটা। এজন্য কোনো বেনামাজি ভদ্র হইতে পারে না, বেনামাজি অসভ্য, সাফ কথা। বেনামাজি অসভ্য, বেনামাজি অসভ্য, বেনামাজি বেহায়া, বেনামাজি নির্লজ্জ, বেনামাজি গাদ্দার, বেনামাজি গাদ্দার। ছোটখাটো গাদ্দার না, ছোটখাটো ঘাটতারা না, তো সবচেয়ে বড় গাদ্দার। কেন? সে আরশে আজিমের মালিক, এই কায়নাতের মালিক, এত বড় মহান আল্লাহ, তার কথা লঙ্ঘন করে হে কি ছোট মোটো গাদ্দারা? এতে কি অল্প স্বল্প গাউরা মনে করেন আপনি? হ্যাঁ, তারে কি আপনি ছোটখাটো বেদ্যপ মনে করেন? কি মনে হয় এতে? কথা বোঝেন নাই? সে তো মেম্বার চেয়ারম্যানের লোকে তেরামি করে না, সে তো সাধারণ একজন এমপি মন্ত্রীর লোকে তেসরামি করে না। সে তো আল্লাহ তাকে বলছে সেজদা করো, নামাজ পড়ো বান্দা। হে কয় না, ধর আপনার নামাজ রাখেন, আপনার নামাজ আপনি লইয়া থাকেন। কত বড় বেয়াদব, কত বড় অসভ্য, অভদ্র। এই জন্য আমি বললাম না, কোরআন থেকে বঞ্চিত, আল্লাহ থেকে বঞ্চিত, রসুল থেকে বঞ্চিত, সেজন্য আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে। আযাব দিবেন, শাস্তি দিবেন, নামাজ না পড়লে দেন, সে কি দেন, দেখি দেন, কি করবেন, কি করতে পারবেন? এই অনেকটা এই অহংকারী ভাব। এজন্য প্রত্যেক বেনামাজি অহংকারী, আর প্রত্যেক অহংকারীর ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ আছে বাপ, ছেলেরা, নওজোয়ানরা শোনো ভাইয়া, আল্লাহর কোরআনে আছে, ইবলিস যখন সেজদা দেয় নাই তো আল্লাহ তাআলা বলছে ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। আল্লাহ বলছে ইবলিস আমার সামনে অহংকার করাটা মানাইল না, কামটা ঠিক করলাম, এটা কিতা করলা তুমি? তোমারে তো আমি হুকুম করছি, আমি হুকুম ইজ আমার তুক। আল্লাহ বলছে এই বেটা তোকে তো আমি আদেশ করছিলাম সেজদা, তো আমার সামনে অহংকার করলাম। এই জন্য সেজদা না করা, সেজদা না করা অহংকার করা। কি করা বলেন না? আল্লাহ বলছে আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। রব্বুল আলামিন বলে শুনে নাও বান্দা, সমস্ত অহংকারীর ঠিকানা জাহান্নাম। এজন্য বড়াই করতে নাই। আমরা যারা আল্লাহর নাফরমানি অহরহ করি, আরে ভুল তো হয়, এক হলো ভুল হয়ে গেছে, একটা হলো ছুটে গেছে। আমি আজ 6 মাস নামাজ পড়ি ফজর, তা আজকে আমি জামাত ছুটে গেছে, হ্যাঁ হইতেই পারে, এটা তো একটা যুক্তি আছে, ঠিকই না বলেন? আমি সবসময় সত্য বলি, আজকে বেখেয়ালে একটা কথা উল্টা বলে ফেলছি, হ্যাঁ হতেই পারে। পিছলা তো মানুষ খাবেই, হোঁচট তো খাবেই, কিন্তু পিছলা খাইয়া পড়ছি আর আমি আর উড়ে না, এত বড় চিত্তিয়ে ফিরে গেছি, কিরে উড়োস টাকা না ফিরে গেছি তো, ফিরে গেছি তো বুঝছি উড়ো না, আমি ফিরে গেছি তো ফিরে গেছি। <laughs> বেকুব, এটা বেউকুফ না, মিথ্যা কথা তো কইতেছে তো কইতেই আছে। সুদ খায় তো খায়, মদ খায় তো খায়, গাঁজা খায় তো খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেপর্দা মহিলা, এরপরে 20 বছর ধরে বেপর্দায়, টেলিভিশন চলতেছে প্রতিদিন উনার ঘরে, রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকী, বউ বাচ্চা দেখতেছে ডেলি এক রঙে এক ঢঙ্গে। বাহ বাহ বাহ, এ তো অপরাধী না, এ গাদ্দার।
সীমালঙ্ঘনকারী, অধ্যত্তকারী, বড়াইকারী। এক তো গুনাহ হয়ে যাওয়া, এক তো ভুল হয়ে যাওয়া, এক তো কখনো কোনো আমল ছুটে যাওয়া, আল্লাহ তওবা করলে মাফ করে দেয়, কিন্তু ধারাবাহিক লাগাতার এটারে সিস্টেম বানায় নিলেন, এটা কেমন অহংকার? বাবা বলেন, ছেলেরা বলো ভাই, কোনোদিন ফজরের নামাজ পড়তা না, এটা কেমন মুসলমান? এটা কেমন মুসলমান? জীবনভর ওজনে কম দিলেন, এটা কেমন মুসলমান? জিন্দিগি পুরাটা রোজগারটা সুদের উপরে দাঁড় করাই দিলেন, এটা কেমন মুসলমান? হ্যাঁ, জীবনভর এই মহিলা বেপর্দা, এটা কেমন জিন্দিগি? তো এরা যেন আল্লাহর আযাব চায়। তো এখানে আমি যে সূরাটা পড়ছি, এই সূরাটা কোরআনুল কারীমের 29 নম্বর পারা, 70 নম্বর সূরা। সূরাটার নাম হলো সূরায়ে মাআরিজ। এই সূরার শুরুর থেকে আমি পড়ছি। এই সূরার শুরুর কথাটা বলতে চাই। এই যে কথাটা এখন বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলামের প্রচার করতেন, ইসলামের দাওয়াত দিতেন, তো উল্লেখযোগ্য যে কয়েকজন, বিশেষ যে কয়েকজন নবীজির বেশি বিরোধিতা করত, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, As ibn Wail, Umayya ibn Khalaf, Walid ibn Mughira, এগুলো ছিল বড় বড় লিডার যারা মক্কার কোরাইশ নবীজির সবচেয়ে বড় বিরোধিতাকারী। সর্ব আইটেমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরোধিতা করত, কষ্ট দিত, নবীজির কথা প্রত্যাখ্যান করত, ঠাট্টা করত, বিদ্রুপ করত, উটের পচা নারী ভুড়ি চাপায় দিত, গলার মধ্যে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া আল্লাহ নবীকে খানায় কাবার সীমানার থেকে বের করে দিত। কেউরে দাওয়াত দিতে গেলে নবীজি পিছন দিক দিয়ে হাত নাড়াইয়া নিষেধ করত, বাচ্চা লাগাইয়া দিত যে মোহাম্মদ যেখানে আল্লাহর কথা বলবে তোরা পাশে চিল্লা চিল্লি করবি। আবার নবীজি কাউরে বুঝাইয়া গেলে কাফের সর্দার এগুলো আবার যাইয়া বলতো, সাবধান, এর কথা এগুলো শুনবা না। এরকম বহু রকমের বিরোধিতা করত, নবীজিকে গালি দিত, মিথ্যা বলতো, কখনো পাগল বলতো, কখনো জাদুকর বলতো, কখনো নির্বোধ বলতো, কখনো বোকা বলতো। এই বিরোধিতাকারীদের মধ্যে একটা লোক ছিল, একজন বিরোধিতাকারী, অন্যতম একজন কাফের সর্দার ছিল, তার নাম ছিল নজর ইবনে হারেস। সেও এই আবু জেহেল, আবু লাহাবের মতো নবীজির অন্যতম একজন বিরোধিতাকারী ছিল মক্কার, খুব জঘন্য ছিল নজর ইবনে হারেস।
এত মারাত্মক ছিল সে, সে ইরান থেকে, পারস্য তখন বলতো, এখন ইরান বলে, ওইখান থেকে কাফের অগ্নিপূজক বাঁদি গায়িকা নর্তকী, অর্থাৎ যে গানও গাইতে জানে নাচতেও জানে, এরকম দাসী বান্দি কিন্না আনছে মক্কা। আইনা নবীজির বিরোধিতার জন্য মক্কার যুবক ছেলে, কিশোর ছেলে করে ডাইকা ডাইকা একত্র করে বলতো, তোমরা আমার এই বান্দির নাচ গান ফ্রি শোনো, তবু মুহাম্মদের কাছে যাইও, মুহাম্মদের কাছে যাইও না। আর কোরআনুল করিমের মধ্যে আছে, হাদিসেও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন থেকে, কথাটা খেয়াল করেন, প্রথম যেদিন কালেমার দাওয়াত প্রকাশ্যে দিছে সেদিন থেকেই নবীজি বলছেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ। প্রথম দিনে নবীজি বলছেন, হে আমার জাতি, আমি কিন্তু তোমাদেরকে অত্যন্ত ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি। জাহান্নামের আযাব, পরকালের আযাব এ বড়ই ভয়ানক। এই আযাবের কথা নবীজি প্রতিনিয়ত বলতেন, আল্লাহর আযাবের কথা, আল্লাহর আযাব আসবে, আল্লাহর আযাব হবে। তো এই লোকটা, এই নজর ইবনে হারেস, এই কাফের সর্দার, প্রায় সময় নবীজির কাছে আইসা বলতো, নিজে নিজে বলতো, বিদ্রুপ কইরা, ঠাট্টা কইরা, মোহাম্মদ তোমার আল্লাহ না বলে আযাব দেয়, এখন দিতে কও, এখন দিতে কও, কও এখন কও, দিতে কও, কই আযাব কই, এইরকম বলতো। ডাইরেক্ট নবীজির কাছে আইসা আযাব চাইতো, আযাব চাইতো। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, বেঈমানের কথা তো আমি শুনতেছি, ওর বিদ্রুপ ঠাট্টা আমি তো শুনতেছি। তো এই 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 ব্যক্তির এই কথার, এই আচরণের জবাবে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছে। এবং শুরুতে তার কথা বলছেন আল্লাহ। এ শোনেন কি বলছে আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি। আল্লাহ বলেন, নবী, আপনার কাছে ওই আহ্বানকারী, ওই বেঈমান প্রতিনিয়ত নিশ্চিত যেই আযাব আমি আল্লাহর পক্ষ থেকে সেইটা চাচ্ছে, আমি শুনতেছি। তা আপনি বলে দেন, লিল কাফিরিনা লাইসা লাহু দাফি', আযাব কিন্তু নিশ্চিত বেঈমানদের জন্য হবেই হবে, কাফেরদের জন্য আল্লাহর আযাব নাফরমানের জন্য হবেই। লাইসা লাহু দাফি', আযাব যখন আসবে তখন প্রতিহত করার কেউ থাকবে না।
প্রতিহত করার লাইসা লাহু দাফি, কেউ কিন্তু আযাব প্রতিহত করতে পারে না। আপনাদেরকে একটা জরুরি কথা বলি, মনে রাখবেন বাপ, আমরা যে যে অবস্থানে আছি, যুবক ভাই তোমরাও, বয়স্ক নওজোয়ান সবাই, আমরা আসলে আমাদের ব্যক্তিগত ক্ষমতা, শরীর, স্বাস্থ্য, টাকা পয়সা, বাড়ি, দালান, বিল্ডিং, দল, নেতা, কর্মী, এগুলোর মাধ্যমে কেউ আমরা স্বাভাবিক নাই, সুস্থ নাই। বরং আল্লাহ তাআলা যখন আমাদের যাকে যতক্ষণ সুস্থ স্বাভাবিক রাখার ইচ্ছে করেন ততক্ষণই আমরা সুস্থ স্বাভাবিক থাকি। এই ঠান্ডা কথাটা, সূক্ষ্ম কথাটা কলিজার মধ্যে যদি কেউ ঢুকাইতে পারে তার জিন্দিগি সহজ। কথা বুঝছেন না? আল্লাহ তাআলা বান্দাকে স্বাভাবিক রাখে, সুস্থ রাখে, আল্লাহই রাখে। ওয়ায়াজআলুকুম খুলাফা আল আরদ, আল্লাহ বলেন তিনি আল্লাহই তোমাদেরকে জমিনে তার প্রতিনিধি হিসাবে থাকতে দিচ্ছেন, থাকতে দিচ্ছেন। আল্লাহ তাআলা যখন শান্তি, নিরাপত্তা, স্বস্তি আল্লাহ যদি তুলে নেয় এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য, আল্লাহর রহমের চাদর, নিরাপত্তার চাদর আল্লাহ যদি সরায়া ফেলে, তখন সব থাকার পরেও আর কিছু থাকে না, কিছুই থাকে না। এটা গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় মনে করি আমার শরীর আছে, স্বাস্থ্য আছে, যৌবন আছে, আমার সক্ষমতা আছে, আমার কি হবে, আমার দল আছে, নেতা আছে, কর্মী আছে, টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, বিদেশে ছেলে পেলে আছে। না বাপ, না বাপ, কিচ্ছু নাই, আসলে কিচ্ছু নাই, আছে শুধুই আল্লাহর দয়া। আমরা টিকে আছি মূলত কিসে বলেন না, কিসে? আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আল্লাহ তাআলাই আমাদের যতক্ষণ সুস্থ স্বাভাবিক রাখেন তাহলেই সুস্থ থাকা। মালিক যদি রাস্তায় চলতে গিয়ে আল্লাহ যদি চায় তো এক সেকেন্ডে যদি অ্যাক্সিডেন্টে পাওটা ভাঙ্গা যায়, তো গোটা পৃথিবী তখন থাকলেও আমার কোনো লাভ নেই। কথা বোঝেন নাই? শরীরের মধ্যে মারাত্মক কোনো যখন রোগ কিংবা ব্যাধি হয়ে পড়ে, তখন গোটা পৃথিবী আমার থাকলেও আমার কোনো লাভ নেই। আল্লাহ তাআলা যদি সুস্থ স্বাভাবিক না রাখে, কারো ক্ষমতা নাই। আজকে যুবকরা তোমরা বুঝো না, নওজোয়ান তোমরা নিজের যৌবনের উপরে নিজের একটু শরীর স্বাস্থ্য সক্ষমতা আছে ভালো, তোমরা এরে না কদরই করলা। আহা, লাখ লাখ ছেলে, শত শত ছেলে তোমরা সুস্থ সবল স্বাভাবিক, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোনো রোগ নাই, ব্যাধি নাই, সুস্থ স্বাভাবিক বাপ। কিন্তু তোমরা দিনের পর দিন নামাজ পড়ো না, একটা সেজদা দেও না, একবার মালিকের কথা মনে পড়ে না। হায়, এত পাষাণ কেমনে হইল?
কেমনে হইল? সারা রাত নারীর ছবি দেখে, সারা রাত উলঙ্গ ছবি দেখে, একটা মোবাইল নিয়ে সারাটা দিন রাত নাই 24 ঘন্টা জিন্দিগিটা শেষ করে দিছে। ওই কি জিন্দিগি রে বাপ! মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, গাঁজার আড্ডায়, বাবার আড্ডায়, ফেন্সির আড্ডায় জীবন শেষ করে দিচ্ছে। আহা আহ! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা, নেশা করো না, মদ পান করো না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাহা রাসু অথবা উম্মু কুল্লি খাতিআ, সমস্ত গুনাহের মূল নেশা, নেশা। আজকে কিশোর তরুণ যুবক অসংখ্য নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত। হ্যাঁ, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, আর কিছু দুষ্ট অসৎ মানুষ, আহা, যারা মুসলমানের এই নওজোয়ান, মুসলমানের এই সমাজে এই মদ, নেশা, জুয়ার প্রচার প্রসার করছে, সেগুলোকে বিক্রি করছে, সহজভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে, এরা এই সমাজের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় কীট এরা। এরা জাহান্নামের কীট ছাড়া আর কিচ্ছু হইতে পারে না, কিচ্ছু হইতে। এরা সমাজের সবচেয়ে বড় অভিশাপ, লানত এদের উপরে, আল্লাহর লানত এদের উপরে, আল্লাহর লানত এদের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে নেশাগ্রস্ত হয়, এই নওজোয়ান শোনো মিয়া, নবী বলছে, মান শারিবাল খামরা, যে নেশা করে, মদ খায়, নেশা করে, তার সবচেয়ে বড় প্রধান দুইটা ক্ষতি হয়। এক, তারাকা সালাহ, সে আল্লাহর ইবাদত নামাজ তো টোটাল ছেড়ে দেয়। আর সবচেয়ে জঘন্য হলো, এটা বলতেও শরীর কাঁপ দিয়া ওঠে, ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, নবীজি বলেন সে তার আপনজন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন আত্মীয়, নিকটাত্মীয় নারীদের সাথে জেনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। এজন্য প্রত্যেক মদখোর জেনাখোর, প্রত্যেক মদখোর ব্যভিচারী। যেখানেই মদ সেখানেই নারী, যেখানে নারীর আড্ডা সেখানে মদের আড্ডা। বুঝেন নাই কথাটা? নারী এবং মদ কাগজের এই পিঠ ও পিঠ। মদের আড্ডা জমে না নারী ছাড়া, নারীর আড্ডা জমে না মদ ছাড়া।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে অনেক ছেলে দেখলাম, এজন্য বললাম ভাইয়া নিজের উপরে কদর করো বাপ। তো এখানে আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি', নবী আমি শুনতেছি এই বেঈমান নিশ্চিত আযাব চাচ্ছে। লিল কাফিরিনা লাইসা লাহু দাফি', তারে বলে দেন বেঈমানের জন্য, নাফরমানের জন্য আযাব আসবেই, আর তখন প্রতিহতকারী কেউ থাকবে না। থাকবে কেউ? মিনাল্লাহি দিল মাআরিজ। আল্লাহ এবার বলেন, বন্ধু বলে দেন, তুমি কি আন্দাজ করেছো বেঈমান আযাবটা আসবে কার কাছ থেকে? কার আযাব নিয়ে তামাশা করো? কার কাছ থেকে আযাব চাচ্ছ? তুমি কি মনে করেছ? আল্লাহ বলেন, মিনাল্লাহি দিল মাআরিজ, সুউচ্চ মর্তবার অধিকারী, সুউচ্চ সুমহান মর্যাদার অধিকারী, সবচেয়ে বড় মর্যাদা ক্ষমতার অধিকারী মহান আল্লাহর পক্ষ থেকে আযাব। অর্থাৎ এত বড় মহান মালিক, এত বড় মহান মর্যাদার অধিকারী আল্লাহ, তুমি তো তার কাছ থেকে আযাবের কথা চাচ্ছ। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, আল্লাহ বলেন এমন বড় মহান আল্লাহর আযাব চাচ্ছ, যেই আল্লাহর সামনে প্রতিনিয়ত কোটি কোটি ফেরেশতা, এমনকি জিব্রাইল সবাই আসা যাওয়া করে, আল্লাহর হুকুম পালন করে। এত লক্ষ কোটি কোটি ফেরেশতা, এমনকি জিব্রাইল যার হাতে, এত বড় মহান ক্ষমতাধর আল্লাহর কাছ থেকে কোন সাহসে আযাব চাচ্ছ?